আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা হচ্ছে চেংমাই আমের গাছ। এই গাছটাতে কিন্তু আপনার বিয়াল্লিশটা আম আছে। আপনারা আম সহ যারা গাছ খুঁজছেন চেংমাই আমের গাছ, আমাদের কাছে স্টকে অনেক গাছ আছে, আম সহ গাছ। দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন এবং গাছগুলো আপনারা অর্ডার করে রাখতে পারবেন, পনেরো দিন এক মাস রাখতে পারবেন। যখন আমটা পোক্ত হয়ে যাবে তখন আপনারা দুই মাস সময় দিলেও সমস্যা নাই, আপনারা দুই মাস জমিতে রাখতে পারবেন। আমটা পোক্ত হওয়ার পরে আপনারা গাছটা নিতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।